সুতি শাড়ি, প্রিন্টের সুতি শাড়ি, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস ছাড়া, পাকিজা স্ট্যান্ডার্ড শাড়ি।
এগুলো হচ্ছে প্রিন্টের সুতি শাড়ি আইটেমগুলি। আচ্ছা, মানে বিভিন্ন কোয়ালিটির সুতি শাড়ি আইটেমগুলি না, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, শুধু পাইকারি।
আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলি কি ভাই?
এগুলো হচ্ছে batik three piece, batik sari, বয়েল শাড়ি।
আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে বয়েল শাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, সুইচ বয়েল।
আচ্ছা, এগুলো হচ্ছে সব সুইচ বয়েল শাড়ি। আর এছাড়া তো আপনার এখানে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে না?
হ্যাঁ ভাই, টাঙ্গাইলা শাড়ি আছে ভাই।
টাঙ্গাইলের শাড়ি আছে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করুন। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম,
আমার দোকানের নাম আইজা শাড়ি বিতান, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, মসজিদ সংলগ্ন।
আসার লোকেশনটা বলে দেন ভাই।
কেউ কেউ না চিনলে ভাই স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন দিলে গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা আপনার আচ্ছা আপনার এখানে তো শাড়ি আইটেমগুলি পাওয়া যায়, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, এবং সুতি শাড়ি এবং বয়েল শাড়িগুলি পাওয়া যায় এবং বাটিক শাড়ি আইটেমগুলি পাওয়া যায় না?
হ্যাঁ ভাই, সকল ধরনের শাড়ি পাওয়া যাবে, সকল ধরনের শাড়ি, batik sari, batik three piece, batik চাদর।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইস কত টাকা থেকে শুরু আছে ভাই?
আমার এখানে ভাই সর্বনিম্ন প্রাইস হচ্ছে ভাই বরাবরের মতো একটা ধামাক্কা দেয়, আজকেও দিব। স্টার্টিং প্রাইস হচ্ছে ভাই মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা,
হ্যাঁ ভাই, এক গজের ব্লাউজ পিস আগে ছিল তিরিশ টাকা, এখন আজকে দিব শুধু পঁচিশ টাকা, যে এক গজ।
মাত্র শুধু পঁচিশ টাকা এক গজ blouse piece,
হ্যাঁ ভাই, colour colour design available ভাই।
কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না?
হ্যাঁ ভাই, ভিডিওর মধ্যে শুধু অল্প কিছু দুই তিন পিস করে স্যাম্পল দেখামু, যে দিবে যে নিবে দোকানে এসে নিতে পারবে, অথবা যদি অনলাইনে নেয় ভিডিও কল একটা একটা করে দেখে দেখে নিতে পারবে।
ওকে, মাত্র পঁচিশ টাকা পিস।
এই হ্যাঁ ভাই, অনেক কালার অনেক ডিজাইন আছে ভাই, একটা একটা করে দেখে নিতে পারবে।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো ভাই দুইশো চল্লিশ টাকা দামের প্রিন্টের শাড়ি।
দুশো চল্লিশ টাকা দামের প্রিন্টের শাড়ি।
হ্যাঁ ভাই, দুইশো চল্লিশ টাকা দামের প্রিন্টের শাড়ি,
আচ্ছা, দুশো চল্লিশ টাকা প্রিন্টের শাড়ি, রং কষ থাকবে এগুলি?
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই। আমার থেকে ভাই পঁচিশ টাকার একটা ব্লাউজ পিস নিলে ওইটারও রং কস গ্যারান্টি।
আচ্ছা,
এই ভাই দুই তিন পিস করে শুধু স্যাম্পল দেখামু, যাই নিবে ভিডিও কলে দেখে দেখে কালার ডিজাইন দেখে নি।
কারণ সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে।
হ্যাঁ ভাই, ভিডিও অনেক বড় হয়ে যাবে, ভিডিওটা শর্ট করার জন্য দুই তিন পিস করে খালি স্যাম্পল দেখাবো।
আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন।
এরপরে দেখাবো ভাই প্রিন্টের শাড়ি।
এখন দেবে প্রিন্টের শাড়ি না?
হ্যাঁ, দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা। ওকে, মাত্র দুশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দুইশো আশি টাকা ভাই, এই যে এখানে আছে দুইশো আশি টাকা মাত্র।
অনেক সুন্দর কালেকশন কিন্তু। এগুলো কি আনসেটিং হবে ভাই?
হ্যাঁ ভাই, আনসেটিং এগুলো ভাই একটা শাড়ির দাম তিনশো আশি তিনশো নব্বই টাকা, আনসেটিং এর জন্য দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা আনসেটিং এর জন্য। আচ্ছা, এগুলি মাত্র দুশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো সানসেটিং, রং খোঁজ কিন্তু গ্যারান্টি হবে।
হ্যাঁ ভাই, এরপরে দেখাবো ভাই সুইচ বয়েল।
সুইচ বলের ভিতরে
বয়েলের জগতে ভাই যেটা সবচেয়ে ভালো Swiss voile, pure Swiss voile. আগের ভিডিও রেট ছিল তিনশো আশি টাকা, আজকে শুধু তিনশো পঞ্চাশ টাকা।
হাতে কয়াত হবে শাড়িগুলি?
হাতে হান্ড্রেড পার্সেন্ট বারো হাত হবে ভাই, যে এইখানে আছে অ্যাভেলেবেল আছে ভাই, আরো গোডাউনের মধ্যে আছে ভাই, শুধু অল্প কিছু স্যাম্পল দেখাইতেছি।
ওকে, সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে, খালি অল্প কিছু স্যাম্পল দেখাইতেছেন।
হ্যাঁ ভাই, সুইচ বয়েল ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই,
এরকম কতগুলি কালেকশন হবে আপনার কাছে?
অনেক কালেকশন ভাই, অনেক, প্রতিদিন মাল আসে ভাই।
এগুলি আনসেটিং, তার জন্য এত কম দিচ্ছেন।
হ্যাঁ ভাই, এরপরে দেখাবো ভাই টাঙ্গাইল শাড়ি।
ওকে, টাঙ্গাইল শাড়ি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, টাঙ্গাইল কিছু শাড়ি আইটেম আছে তাদের কাছে, তারা কিন্তু একবারে লটের দামে কিন্তু বিক্রি করে দেবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে ভাই বর্তমানে খুব ভাইরাল শাড়ি, বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল শাড়ি।
ওকে, এগুলি প্রাইস কত করে রাখছে ভাই?
এগুলো ভাই তিনশো টাকা সেল করতাম, আজকের জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ। ভাই
দেখেন কত সুন্দর শাড়ি ভাই, তিনশো পঞ্চাশ টাকার শাড়ি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
কালার ভাই এভেলেবেল কালার আছে ভাই, যে কালার চাইবো ভাই।
আচ্ছা
এগুলো আমি তো ভাই গায়ের হলুদের মধ্যে এখন পরে পাটি শাড়ি সবাই একসাথে মিক্স করে যে কালার চাইবো ভাই দিতে পারবো, যত পিস চাই।
ওকে, যত পিস চান তত দিতে পারবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো ভাই batik শাড়ি,
batik শাড়ি। বাটিক শাড়ির চাহিদা কিন্তু খুব রয়েছে।
অনেক বেশি ভাই, আমাদের বরাবরই ভাই বাটিক শাড়ি অনেক চাহিদা থাকে। এই যে দেখেন, এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস ভাই, দাম মাত্র চারশো টাকা ভাই, মাত্র চারশো টাকা।
আচ্ছা দেখেন বাটিক শাড়ি প্রাইস কত করে রাখছেন? আচ্ছা দেখ, মাত্র চারশো টাকা।
হ্যাঁ, তিনটা ডিজাইন আছে ভাই, কালার এভেলেবেল, যে কালার চাই সেই কালার নিতে পারবে।
আচ্ছা, তিনটা ডিজাইন হবে না? এগুলি প্রাইস কত?
একদম ম্যাচিং করা ব্লাউজ ভাই, মাত্র চারশো টাকা ভাই, মাত্র চারশো টাকা। তিনটা ডিজাইন আছে ভাই, এক পিস করে শুধু প্রতি ডিজাইন থেকে স্যাম্পল দেখাইতেছে।
মাত্র চারশো টাকা।
এই তিনটা ডিজাইন সবগুলোর সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস মাত্র চারশো টাকা।
হাতে বারো হবে শাড়িগুলি।
হান্ড্রেড পার্সেন্ট বারো হবে ভাই, রং কস গ্যারান্টি। আমার দোকান থেকে ভাই যা কিনবে সব রং কস গ্যারান্টি ভাই, বুক সাহস করে বিক্রি করবে। এরপরে দেখাবো বাটিক চাদর, সাত ফিট বাই সাত ফিট, সাথে দুইটা কাভার হবে বালিশের, সেলাই করা।
বাটিক চাদর। আচ্ছা,
দাম হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা ভাই।
মাত্র তিনশো তিরিশ টাকা,
যে কোনো জায়গা থেকে নিলে ভাই তিনশো পঞ্চাশ টাকা রাখবে, কিন্তু আমার থেকে পাবে মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা।
দুইটা বালিশের কভার, বালিশের কভারটা সেলাই হবে সাত ফিট বাই সাত ফিট।
ওকে,
এই যে দেখেন ভাই কালার এভেলেবেল, যেই কালার চাই সেই কালারই নিতে পারবে ভাই।
যে
মাত্র তিনশো তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে সেল করতাম, মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, তারপর
এরপর পাবে ভাই মোমবাটিক three piece, এটা হচ্ছে ভাই ফোর পিস, হাতার কাপড় আলাদা, এক্সট্রা হাতা হবে।
তারপর কি দেখাচ্ছেন? এক্সট্রা হাতে হবে না?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়না, এটা হাতা, এটা সালোয়ার, এটা জামা, যে কালার চাই ভাই সেই কালারে নিতে পারবে, এভেলেবেল কালার আছে ভাই।
ওকে, দাম কত করে রাখছেন এগুলি ভাই?
দাম ভাই মাত্র তিনশো সত্তর টাকা ভাই, চারশো টাকার বিক্রি করতাম, এখন তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর।
আজকে ভাই সব কমাই দিয়ে দিব।
আচ্ছা,
এরপর হচ্ছে ভাই প্রিন্টের শাড়ি, এটা হচ্ছে আশা প্রিন্ট।
প্রিন্টের সুতি শাড়ি, আশা প্রিন্ট।
হ্যাঁ ভাই আশা প্রিন্ট। আজকে ভাই সবকিছু দশ বিশ টাকা করে একটা ছাড় দিয়ে দিব ভাই।
দাম কত করে রাখছেন এগুলি ভাই?
দাম হচ্ছে ভাই মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ।
যেই কালার চাই সেই কালার নিতে পারবে। দেখেন ভাই হাতে বারো হাত হবে, মাত্র তিনশো বিশ টাকা।
ওকে, মাত্র তিনশো বিশ টাকা শাড়িগুলি পেয়ে যাচ্ছেন। এগুলো আনসেটিং, তার জন্য তো কমে পাচ্ছেন।
আনসেটিং ভাই, এই কারণে দাম কম, মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো বিশ টাকা।
এরপরে দেখাবো ভাই এটা হচ্ছে নদী বাংলা,
নদী বাংলা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই শুধু অল্প কিছু স্যাম্পল দেখাইতেছি ভাই, কালার নিতে পারবে যেই কালার।
আর প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আসে। ওকে, যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অসাধারণ কিন্তু কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এরপরে হচ্ছে বেউলা, এটা হচ্ছে বেউলা শাড়ি ভাই, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
বেউলা, এরা প্রাইস কত রাখছেন ভাই? হাতে কয় হবে শাড়িটা?
হান্ড্রেড পার্সেন্ট বারো হবে ভাই, রংকশ গ্যারান্টি, এভেলেবেল ভাই, যত পিস চাই দিতে পারবো ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা? মাত্র তিনশো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর, এই যে ভাই এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা।
কত সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ। এরপর হচ্ছে অনিশা, এটা প্রত্যেক দিন মাল আসে ভাই, প্রতিদিন মাল আসে।
আচ্ছা, প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আছে ভাই।
এটা হচ্ছে অনিশা শাড়ি ভাই, অনিশা।
উনিশা শাড়ি না?
হ্যাঁ এটা ভালো ব্র্যান্ডের শাড়ি, দাম হচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা।
ওকে, অনলি তিনশো সত্তর টাকা।
হ্যাঁ তিনশো সত্তর টাকা এভেলেবেল আছে ভাই।
আচ্ছা, মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন। শাড়িগুলি খুবই সুন্দর হবে।
শুধু ভিডিওর মধ্যে অল্প কিছু স্যাম্পল দেখাইতেছি, প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে ভাই।
আর প্রতি সপ্তাহে শাড়ি আসে এরম ভাই? আচ্ছা, প্রতি সপ্তাহে কিন্তু এমন শাড়িগুলি।
এরপর হচ্ছে নদী বাংলা ভাই,
নদী বাংলা, দাম কত করে রাখছেন এগুলি?
এটা হচ্ছে ভাই চারশো টাকা বিক্রি করতাম, এখন তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো নব্বই টাকা।
এই যে ভাই দেখেন কত সুন্দর সুন্দর কালার ভাই, যে কালার চাই সেই কালারে দিতে পারবো।
অনেক সুন্দর সুন্দর কালার। এই শাড়িগুলি নেওয়ার চেষ্টা করবেন, এই শাড়িগুলি খুবই কোয়ালিটি ভালো।
হ্যাঁ অনেক সুন্দর, যারা একটু লাইট কালার পছন্দ করে তাদের জন্য ভাই তিন মাত্র তিনশো নব্বই টাকা এভেলেবেল, যে কালার চাই ভাই, যে কালার চাই সব কালার আছে, মাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা, মাত্র তিনশো নব্বই টাকা না? যে কালার চাই এই কালারই দিতে পারবেন। এগুলো আনসেটিং হবে না ভাই? আচ্ছা, এগুলো আনসেটিং হবে, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে কিন্তু।
হ্যাঁ ভাই আনসেটিং আনসেটিং
এগুলি মাত্র তিনশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
নব্বই টাকা।
আচ্ছা, নদী বাংলা শাড়িগুলি
এরপরে দেখাবো ভাই হচ্ছে সুখী প্রিন্ট।
সুকি প্রিন্ট, সুকি প্রিন্টের শাড়ি কত করে রাখছেন ভাই?
হ্যাঁ ভাই এটা হচ্ছে ম্যাচিং ব্লাউজ পিস। এই যে ব্লাউজ পিসটা শাড়ির সাথে একদম ম্যাচিং করা।
আর ম্যাচিং ব্লাউজ পিস সহকারে ম্যাচিং করা থাকবে,
এটা হচ্ছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো। আচ্ছা, সুকি প্রিন্ট মাত্র চারশো টাকা, Matching blouse piece হবে।
সুখী প্রিন্ট মাত্র চারশো টাকা, সবগুলোর সাথে matching blouse piece. হ্যাঁ ভাই ম্যাচিং ব্লাউজ পিস হবে চারশো টাকা, মাত্র চারশো টাকা।
ওকে, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি।
এই যে দেখেন এভেলেবেল, যেই ডিজাইন চাই যেই কালার চাই ভাই সব আছে।
এগুলি অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ
দেখেন আরো কত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু, standard matching blouse piece.
এরপর হচ্ছে ভাই standard matching blouse piece. হ্যাঁ এই যে এগুলো সেটিং ভাই, সেটিং পাঁচটা কালার হবে, দাম হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অসাধারণ কিন্তু শাড়িগুলি, সেটিং হবে একেবারে, মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ দু এক পিস করে শুধু স্যাম্পল দেখাইতেছে।
ওকে,
এরপর হচ্ছে শাড়ি ভাই, এটা শাড়ি ম্যাচিং ব্লাউজ পিস, তিনটা ডিজাইন আছে, কালার আছে, দাম মাত্র চারশো সত্তর টাকা।
শাড়ি, আচ্ছা শাড়ি প্রিন্টের ভিতরে মাত্র চারশো সত্তর।
হ্যাঁ ভাই এরপর হচ্ছে স্ট্যান্ডার্ড, শুধু দু এক পিস করে ভাই স্যাম্পল দেখাইতেছি ভাই।
আচ্ছা, দাম কত করে রাখছেন ভাই এটার?
এটা হচ্ছে তিনশো সত্তর টাকা আছে matching blouse piece স্ট্যান্ডার্ড।
only তিনশো সত্তর টাকা।
হ্যাঁ ভাই এটা আঁচলে লেখা থাকবে স্ট্যান্ডার্ড।
সব সময় দিতে পারবেন এগুলি ভাই? আচ্ছা, স্ট্যান্ডার্ড আঁচলেও লেখা থাকবে। আর প্রতি সপ্তাহে কিন্তু তাদের এখানে শাড়ি আসে।
এরপর হচ্ছে তাঁতপাইরের অরিজিনাল, যারা তাঁতপাইর তাঁতপাইর পছন্দ করেন ভাই, এই যে অরিজিনাল তাঁতপাইর সাথে ম্যাচিং ব্লাউজ পিস, দাম হচ্ছে মাত্র চারশো সত্তর টাকা।
ওকে, মাত্র চারশো সত্তর টাকা না?
হ্যাঁ ভাই কালার আছে আরেকটা ডিজাইন, প্রত্যেক ডিজাইনের পাঁচটা করে কালার আছে,
আচ্ছা, এগুলো সব সময় দিতে পারবেন তো?
সব সময় দিতে পারবো ভাই, সব সময় দিতে পারবো।
আচ্ছা, দাম কত করে রাখছেন ভাই?
চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর টাকা, হান্ড্রেড পার্সেন্ট বারো হাত হবে ভাই।
আর হাতে হাতে বারো হাত হবে, বারো হাতের কম হবে না তো ভাই?
এগুলো সেটিং, এগুলো সেটিং না ভাই, কম হবে না।
ওকে, matching blouse piece চারশো সত্তর।
এই যে matching blouse piece, দাম মাত্র চারশো সত্তর টাকা। হ্যাঁ ভাই,
ভাই আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে খালি কিছু কালেকশন দেখালেন না।
হ্যাঁ ভাই শুধু দু এক পিস করে ভাই স্যাম্পল দেখাইছি, যাই নেয় সে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে বা দোকানে এসেও নিতে পারবে।
আর কেউ যদি এই শাড়ি আইটেমগুলি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ ভাই সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে পারবে, কন্ডিশনে নিতে পারবে সারা বাংলাদেশের মধ্যে।
আর সরাসরি আসলে সরাসরি আসলে কত পিস দিচ্ছেন?
সরাসরি আসলে ভাই জয় জয় পিস যত পিস নিতে চায় তত পিসই দিতে পারবো।
মন মতো নিতে পারবে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।